আসসালামু আলাইকুম এভরিওয়ান, অ্যানাদার ব্লগ আবারও চলে আসছি আপনাদের সাথে আরেকটা মিনি ব্লগ নিয়ে। তো যারা যারা নতুন ফ্যান ফলোয়াররা যারা আছেন তারা ফলো দিয়ে রাখবেন, আর যারা আমার ফ্যান ফলোয়ার আছেন তারা তো দেখবেন। আর নতুন ভিডিওটা নিয়ে চলে আসছি। আজকে কী নিয়ে ব্যস্ত থাকতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতেছি যে রান্নাঘরে চাল, আর আমি চিন্তা করলাম যেহেতু আমার কাজ শুরু হয়ে গেল আর আমার ব্যস্ততা বেড়ে গেল, তো পুরা সকালবেলায় উঠে দেখতেছি যে অনেক কাজ রয়েছে, সেটা করার জন্য রেডি হয়ে গেলাম। আর সবাই প্রশ্ন করতেছেন যে আপু আমি কিভাবে ভিডিওটা করি, আমার ক্যামেরাম্যানকে, সেটা আপনারা প্রশ্ন করেন। আমি এই ভিডিও লাস্টে বলে দেব, আপনারা ভিডিওটা দেখার ট্রাই করবেন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা একটু শেয়ার করে দিবেন আর বেল বাটনটা চালু করে রাখবেন। আর এই যে আমি চাল ভরে নিচ্ছি ড্রামে, এটা আমার রান্নাঘর, হয়তো বা দেখতেই পারতেছেন। আর আমি খুব সুন্দর করে আপনারা যাতে বুঝতে পারেন এই জন্য আমি চালটা আস্তে আস্তে ঢালতেছি আর আপনাদের সাথে একটু বোঝানোর ট্রাই করতেছি। তো যাই হোক, আমার রান্নাঘরটা অতটা সুন্দর না, তারপরও আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ আপনারা আমার ফ্যামিলির একজন। তো যাই হোক, এই যে আমার চালটা একদম রেডি হয়ে গেছে। আর এদিক দিয়ে চলে আসছি, বাজার থেকে আসা হয়েছে সকাল সকালেই। তো আমি চিন্তা করলাম যে এগুলো একটু কাইটা কুইটা নিই, সেটা আপনাদের সাথে শেয়ার করি। তার এদিক দিয়ে তো আমার কাটাকুটি রেডি হয়ে গেছে, কারণ অনেকগুলো ডাটা নিয়ে আসছে, তো আমিও কাটার জন্য ব্যস্ত হয়ে গেলাম। এই যে দেখেন, কারণ বাসা তো, বাসায় অনেক কাজ থাকে, সেটা আসলে বোঝানো যাবে না। তার এদিক দিয়ে কাটাকুটি করে চলে আসছি একটু সেমাই খাওয়ার জন্য, কারণ আমার সেমাইটা অনেকটাই পছন্দ। তো আমিও সকালবেলা চলে আসলাম, চাল আর ডাটা কেটে আসছি একটু নাস্তা করার জন্য। তো আমার একটু ক্ষুধা লাগছিল, তো আমি সেমাইটা পাক করে এখান দিয়ে এখন খাবো, সেমাইটা খাবো। তো এই যে আমার সেমাই রান্না করা হয়ে গেছে। তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো যখন সেমাইটা রান্না করা হয়ে গেল তখন আমি আবার কী করলাম, এখান দিয়ে মিষ্টি আলু বসাই দিছি। যে আপনারা হয়তো এই আলুটা সবাই চেনেন, যে মিষ্টি আলু বসানো হয়েছে। এই যে মিষ্টি আলুটা আমি দিয়ে চুলায় দিয়ে বসে আছি। এখন একটু ঢাইকা দেবো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই যে আমি ঢাইকা দিচ্ছি। তার এদিক দিয়ে আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি খাওয়ার জন্য চলে আসছি। একটু সেমাই খাইছিলাম আর এখন একটু আলু খাবো। এই যে ছোটো ছোটো আলু, কিন্তু অনেক মিষ্টি, কারণ গরমের ভিতরে আলুটা খুবই মিষ্টি। আর আমাদের বাসায় এটা অনেক পছন্দ করে, তার জন্য আমাদের এটা আনা। তো যাই হোক, এই যে আর এদিক দিয়ে নিয়ে আসা হয়েছে। দেখেন আপনাদের সাথে কী শেয়ার না করি, তাহলে বেল বাটনটা চালু কেন দিবেন না? আমার নিত্যদিনের ব্লগগুলো, নিত্যদিনের যেইগুলো হয় সেগুলো আপনাদের সাথে তুলে ধরি। নিত্যদিনের দুঃখ দুঃখ সুখ সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন দুই জোড়া কানের দুল নিয়ে আসছি, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ এইগুলা ড্রেসের সাথে আমার দুইটা ড্রেস আছে একটু গর্জিয়াস, সেই ড্রেসের সাথে আমার পরার জন্য কানের দুলটা দরকার ছিল, তার জন্য নিয়ে আসা হয়েছে। তো চলেন রান্নাঘরে চলে যাই, আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখেন ডাটাগুলো কুটে নিয়েছিলাম। আর এখান দিয়ে দেখেন পাটের শাক, পাটের শাক ডাল দিয়ে রান্না করা হবে। এই যে পাটের শাকটা বাইসা নেওয়া হয়েছে, আর তো ডাটা তো বাইসা নিয়েছিলামই। এই যে রান্নাঘরে চলে আসছি, এখন রান্না বসায় দেবো। এই যে দেখেন ডাটাটা আগেই বসায় দেবো। এই যে ডাটাটা একটু কষায় নিতেছি চিংড়ি মাছ দিয়ে। তো আপনারা কিন্তু বাসায় ট্রাই করবেন, কারণ আজকে রান্নার ভিডিওটা বেশি ছিল। আপনারা তো জানেন আমার একটা মিক্স ভিডিও, যাদের যাদের ভালো লাগবে তারা কি করবেন, আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি নতুন নতুন ভিডিও দিতে পারবো, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। এই যে আমি চিংড়ি মাছ দিয়ে একটু ডাটাটা কষায় নিচ্ছি, এই যে দেখেন। আর এদিক দিয়ে তো মা অনেক কাজ করে দিচ্ছে, অনেক হেল্পফুল আমার মা, মার তো কোনো তুলনাই হয় না। এই যে দেখেন মা আবার তেলাপিয়া মাছ এটা ধুয়ে নিচ্ছে, মা রান্না করবে। তো আমাকে বলতেছে যে তুমি এক কাজ করো, তুমি এমনি কিছু করতে হবে না, তুমি বসো বা অন্য কোনো কাজ করো, আমি মাছটা আমার মনের মতো করে ধুয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে মা আমাদের একটা কড়াই আছে, জানি না কেমন লাগবে, সেটার ভিতরে ভাজার জন্য রেডি করে নিছে। এই যে আজকে ছিলাম এতটুকুই আমার ব্যস্ততা, আপনাদের সাথে শেয়ার করলাম।